আবারও চলে আসলাম পাঞ্জাবি নিকেতন। পাঞ্জাবি নিকেতনের আর একটা কিছু উদাহরণ দেই যে সামনে তো আমাদের হিন্দু ভাইদের সরস্বতী পুজো আসছে, সেই উপলক্ষে কিছু মানে পাঞ্জাবি নিকেতনে কিন্তু পাঞ্জাবি দেখায় আপনাদেরকে। আমিও দেখছি সুন্দর সুন্দর পাঞ্জাবি আর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। ভাইয়ের কাছে যাই, দেখি ভাই কি পাঞ্জাবি দেখায় আমাদের।
দেখো আমাদের লেটেস্ট আপডেট আপাতত এসছে মান্যবরের, আমার মনে হয় হাড়োয়াতেই ফার্স্ট টাইম, এটা কলকাতাতেও যেতে হবে না। আপনার
হাড়োয়া হাড়োয়া এই প্রথমবার।
কালেকশন দেখুন, এটা মানু ব্র্যান্ড বা মান্যবর, মানু হয়তো অনেকে বললে বুঝতে পারবে না, তো এটা মান্যবরের পাঞ্জাবি আছে বা মানু ব্র্যান্ডেড। এটা একটা কালেকশন গেল। আপনারা আসুন, হিউজ ডিসকাউন্ট পাবেন। এই ব্যাগ দেখলে আপনি বুঝতে পারবেন, ব্যাগটা একটু যদি দেখান,
ব্যাগটা কিন্তু লেদার ফিনিশ ব্যাগ। এই লেদার ফিনিশ ব্যাগে কিন্তু মালটা কেমন থাকা উচিত, সেই কিন্তু মান্যবরের পাঞ্জাবি একদম ব্র্যান্ডে হাড়োয়া এই প্রথমবার পাঞ্জাবি নিকেতনে কিন্তু সুন্দর কোয়ালিটি নিয়ে উপস্থিত হলাম আপনাদের নতুন আপডেট।
এটা
আবার একটা কালেকশন দেখাচ্ছে দাদা,
এটা ওয়েডিং এর এর জন্য আর একটা শেরওয়ানি দেখুন আপনি। কালেকশন, এদের কালেকশন এগুলো ব্র্যান্ডেড তো, এদের কালেকশন না দেখলে বোঝাতে পারবো না। একটু লাইটে দেখ,
এটা কিন্তু ব্র্যান্ডেড একটা পাঞ্জাবি শেরওয়ানি, একদম কিন্তু সুন্দর, একদম হাতও কারুকার্যে তৈরি। এই হাতও কারুকার্যে তৈরি এই মান্যবরের পাঞ্জাবি বা শেরওয়ানি হাড়োয়া এই প্রথমবার পাঞ্জাবি নিকেতনে কিন্তু নিয়ে এসেছে সির্ফ আপনাদের জন্য। আপনারা আসুন, দোকানকে ভিজিট করুন, দাদার সাথে কথা বলুন, সামনাসামনি এসে আপনারা মাল দেখে চয়েস করে কেনেন।
এটা একটু দেখান, এটা একটু লাইটে নিয়ে দেখান, নাহলে বুঝতে পারবেন।
এটা কিন্তু আরেকটা কালেকশন, কালার কিন্তু অনেকটাই আছে, আর একটার থেকে আরেকটা কিন্তু ডিজাইন আপডেট, মানে এর থেকে কিন্তু এটার ডিজাইন ভালো, আবার এর থেকে কিন্তু এটার ডিজাইন ভালো। এই একটার উপরে একটা কিন্তু আছে, মানে যেটা দেখবেন সেটাই কিন্তু মন ভরে যাবে। এই হাড়োয়ায় প্রথমবার কিন্তু এই মান্যবরের পাঞ্জাবি।
এটা দেখুন মান্য মান্যবরের এটা আপনার পাঞ্জাবি আছে, একটু দেখিয়ে দিন।
এটা কিন্তু আর একটা ডিজাইন, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু একটা হিউজ কালেকশন আছে দোকানে, আপনারা স্টোর ভিজিট করুন।
এটাও আপনি মান্যবরেরই পাবেন, এটা লোকাল নেই।
একদম এটা মান্যবরের।
আপনি ট্যাগটা একটু দেখিয়ে দিন তাহলে বুঝতে পারবে, ট্যাগটা উল্টিয়ে দেখিয়ে দিন।
আচ্ছা এই দেখুন, একদম কিন্তু ব্র্যান্ড কোম্পানির মাল। এবার ভাইয়ের কাছে যাই, দেখি ভাই আমাদের চ্যানেল থেকে কি ডিসকাউন্ট রেখেছে। ভাই আমাদের চ্যানেল থেকে আসলে কি ডিসকাউন্ট,
আসুন, আমাদের তো ম্যাক্সিমাম প্রোডাক্ট এখানে আপনি ব্র্যান্ডেড পাঞ্জাবি পেয়ে যাবেন। বললাম এই যে দেখালো ভাই, মান্যবরের পাঞ্জাবি আছে, তাছাড়াও আরও অনেক ব্র্যান্ডেড পোশাক আছে। তো আসো, ভিজিট করো স্টোর, হিউজ ডিসকাউন্ট দিয়ে দেবো, কোনো চাপ নেই।
কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমার চ্যানেল থেকে আসলে?
আপনি মান্যবরের যে কোনো ব্র্যান্ডে গেলে আপনার up to forty to fifty percent discount পেয়ে যাবেন।
আমাদের চ্যানেল থেকে আসলে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন?
আপনার চ্যানেল থেকে আসলে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। যদি একটু যেগুলো বেশি দামি সেইগুলোতে আপনি sixty percent seventy percent discount দিয়ে দেবো।
বেশি দামে
যান আপ যেগুলো দামি মালে আমি দিয়ে দেবো কনফার্ম।
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হবে না, সেভেন্টি পার্সেন্ট দিতে হবে। Seventy percent discount, seventy percent discount.
হ্যাঁ হ্যাঁ যান। শেরওয়ানিতে আপনি প্রত্যেকটা শেরওয়ানি আইটেমে আপনাকে এটা কনফার্ম করতে পারবো সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যান আপনি বলে দিলেন।
প্রতিটা শেরওয়ানি কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই পাঞ্জাবি নিকেতনে। পাঞ্জাবি নিকেতনে হিউজ কালেকশন আছে, একদম লেটেস্ট মডেল। আর আরেকটা কথা আপনাদেরকে আবারও বলছি, হাড়োয়া এই প্রথমবার মান্যবরের পাঞ্জাবি একদম পাঞ্জাবি নিকেতনে কিন্তু স্টোর ভিজিট করুন, সঙ্গে সঙ্গে একদম মানে আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর মাল। আর ভাইয়ের ফোন নাম্বার একটু আপনার স্ক্রিনে বলে দিতে বলবো, আর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন।
আচ্ছা আচ্ছা, সরস্বতী পুজো স্পেশাল কিছু পাঞ্জাবি যদি দেখেন, যারা সরস্বতীতে এই না, আপনি একটু দেখিয়ে দিন এগুলো। এই একটা কালেকশন পাচ্ছেন,
এটা কিন্তু সরস্বতী পুজো স্পেশালিস্ট আমাদের হিন্দু ভাইদের জন্য, যারা সরস্বতী পুজোকে মানে ঘুরবেন তাদের কিন্তু এই সুন্দর সুন্দর পাঞ্জাবি কিন্তু এই পাঞ্জাবি নিকেতনে কিন্তু একদম মানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
ইয়েলো কালারের পাঞ্জাবিটা চলে,
আর প্রতিটা মানে একটা থেকে আরেকটা কিন্তু আপডেট, কিন্তু একদম লেটেস্ট কারুকার্যের মাল, পিওর সুতির মাল।
এটা দেখো,
এখানে স্টোরে আসুন, দাদার সাথে কথা বলুন, সুন্দরভাবে মাল কিনুন।
এটা একটা দেখাবেন, এটা মান্যবরেরই আছে, এটার সঙ্গে আপনি প্যান সেটিং পাচ্ছেন, আপনি খুলে দেখান, সেটাই মনে হয় ভালো হবে। প্যান সেট,
এটার সাথে কিন্তু চোস্তার মান্যবরের, এটা কিন্তু এর সাথে কিন্তু প্যান্ট সেটিং করা।
এটা ব্র্যান্ডটা দেখাবে, এটা মান্যবরের আছে। ট্যাগটা একটু দেখিয়ে দিন। আর ওই ওই টোটালটাই
আপনাদেরকে মান্যবরের কিন্তু একদম মানে কালেকশন একদম কিন্তু একদম মানে ব্র্যান্ড আর একদম শর্ট অরিজিনাল। এটা কিন্তু দাম আমাদের চ্যানেল থেকে আসলে কিন্তু আপ টু শেরওয়ানিতে কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, আর এগুলোর অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনারা আসুন,
প্রত্যেকটা আইটেম আমি ডিসকাউন্ট করি, আপ লেখাই আছে টোয়েন্টি পার্সেন্ট আপ টু সব প্রোডাক্টের উপরে। তো আসুন স্টোর ভিজিট করুন।
সব প্রোডাক্টের ওপরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।